দুইটা হিজাবের টুকরা কাপড় আছে, তো এই দুইটা হিজাবের টুকরা কাপড় দিয়ে আমরা এক বছর একটা বেবির জন্য ফ্রক তৈরি করব। তো আমি এখানে দুই কালারের কাপড় কিন্তু লম্বা করে নিয়ে নিয়েছি, ভাঁজ ছিল মাঝখানে আমি কাটিং করে নিচ্ছি। এর লংটা নিয়েছি সাড়ে দশ ইঞ্চি, যা থাকবে তাই নেবেন, আর চড়াটা নিয়েছি পাঁচ ইঞ্চি করে। তো আমি এখানে দুই কালারে কিন্তু করে নিয়েছি, একটা ফিতাও রেডি করে নিয়েছি। এবার বডির অংশ করে নিচ্ছি। প্রথমে পিছনের জন্য আমি এক ইঞ্চি ভাঁজ দিয়ে নিয়েছি, এবার হচ্ছে চেনের জন্য। এরপর হচ্ছে লং নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, যতটুকু ছিল ততটুকুই নিয়েছি। চওড়া হচ্ছে সাত ইঞ্চি। পুট নিয়েছি তো দুই ইঞ্চি থেকে দুই সুতা কম, এবং কাঁধ নিয়েছি আড়াই ইঞ্চি, মোট হচ্ছে সাড়ে চার ইঞ্চি। আমি সাড়ে চার ইঞ্চি বগলের জন্য নিয়ে নিচ্ছি। এরপরে শেপ করে দিচ্ছি, মাঝখানে দিয়ে এখান থেকে শেপ দিয়ে দিবেন। এরপরে হচ্ছে বডি, বডি হচ্ছে বারো চব্বিশ ইঞ্চি, তো আমি এখানে ছয় ইঞ্চি নিয়েছি, আর কোমর হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি। এরপর দাগ দিয়ে দিয়েছি এক ইঞ্চি হচ্ছে সেলাইয়ের জন্য, হাফ ইঞ্চি উপর করে শেপ করে দিয়েছি। গলা হচ্ছে সামনে নেব তিন ইঞ্চি, আমি এখানে তিন ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তারপর হচ্ছে গিয়ে শেপ করে দেবো। এটা অনুরোধ করে রাখি, নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এরপরে মেজারমেন্ট অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। আমার পেজে সব ধরনের সেলাই টিপস পাবেন, তো অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এরপরে মার্জিন অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি, সাইড থেকেও বাড়তি অংশ কেটে নিয়েছি। পার্ট আলাদা করে নিয়েছি, এটা ডিপ দেবো আড়াই ইঞ্চি, দুই ইঞ্চিও দিতে পারো। এরপরে হচ্ছে কি আমি কাটিং করে নিচ্ছি। তারপরে সামনের পাটে আমি ভিন্ন কালার যেটা নিয়েছি সেই কালারের একটা ডবল পার্ট বসিয়ে নিয়েছি। এরপর হচ্ছে গলা অনুযায়ী কাটিং করে নিলাম। তারপর হচ্ছে এটা আলাদা করে এটাকে দুই ইঞ্চি করে চওড়া করে দেবো। এটা হচ্ছে সামনের পাটে গলার বসাবো, যেহেতু আমরা দুই কালারের কাপড় দিয়ে বেবি ড্রেসটা তৈরি করতেছি, তো তার জন্য এটা ডিজাইন করার জন্য। এরপর হচ্ছে হাতার জন্য আমি এখানে চার পাট নিয়ে নিয়েছি। হাতা হচ্ছে এই কালার দিয়ে দেবো। ডিপ নিয়েছি সাড়ে তিন ইঞ্চি, এখানে সাড়ে তিন ইঞ্চি ছিল। এরপর হচ্ছে কাটিং করে নিলাম একদম এই পর্যন্ত। যেহেতু পরিয়াতা এর জন্য মানে বাড়তি কাপড়ের প্রয়োজন হয়, এক্সট্রা আরও এতগুলো রয়ে গেছে, এগুলো আমি অন্য কাজে খাটাবো। ড্রেসটা কাটিং দেখিয়েছিলাম, এবার চলুন সেলাই করি। তো প্রথমে আমি টুকরাগুলো জয়েন করে নিয়েছি, নিচের যে আট টুকরা। এরপর হচ্ছে গলার এই পট্টিটা আমি আগে সেলাই করে নিয়েছি নিচের সাইডে। এরপরে গলার সামনের সাইডটা আমি বসিয়ে নিয়েছি, সামনের পাটটা উল্টা করে তারপর হচ্ছে সেলাই করে এরপরে ছোটো ছোটো করে আর্টিং করে এই যে সদর করে নেব। এবার সদর পাশে নিয়ে নিয়েছি। এরপরে এরপরে একটা চাপ সেলাই দিয়ে দিবেন যাতে সুন্দরভাবে বসে। এরপরে হচ্ছে গিয়ে যদি লেস থাকে তাহলে নিচে লেস দিয়ে দিবেন, আর দেওয়ার সময় ঘোরানোর সময় সাইড দিয়ে একটু কেটে কেটে দিবেন, তাহলে সুন্দরভাবে সেট হবে। যদি লেস না থাকে তাহলে আর এখানে লেস দেওয়ার আপনাদের প্রয়োজন নাই, কাপড় দিয়ে আপনারা ডিজাইন করতে পারেন। তো আমি এখানে লেসটা লাগিয়ে নিয়েছি। দেখুন লেসটা লাগানোর পর অনেক সুন্দর লাগতেছে। এরপর পিছনের সাইডে বোতাম খাটটা আমরা সেলাই করে নিচ্ছি, যে এক ইঞ্চি বাড়তি রেখেছিলাম সেটা এখানে আমরা সেলাই করে নেব। এরপর হচ্ছে দুটো এভাবে রেখে বাড়তি অংশ কাটিং করে নিচে জয়েন করে দিব। এরপর হচ্ছে গিয়ে আমরা এখানে পট্টির কাপড় দেবো। পট্টির কাপড়টা বাঁকা করে কাটিং করে নিতে হবে, আমি কাটিং করে নিয়েছি। এরপরে বসিয়ে নিচ্ছি পট্টির কাপড়টা কীভাবে করে এই সাইডটা বসাবেন দেখেন, বাড়তি অংশটা ভিতরে দিয়ে তারপর হচ্ছে গিয়ে সেলাই করে দেবেন। অপর পাশে সেমভাবে বাড়তি অংশ ভিতরে দিয়ে এরপরে শেপ করে দেবেন। এতে হচ্ছে গিয়ে আপনারা সেলাই করতে সুবিধা হবে উল্টা করে। আমি এবার কাঁধ জয়েন করে নিচ্ছি। এর মধ্যে একটু বলে রাখি, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এরপরে আমি কুচিগুলো করে নিয়েছি। তো কুচিগুলো এবার হাতার সঙ্গে জয়েন করে নিচ্ছি। কুচির ভিডিও কিন্তু আমি আপনাদের আগে দিয়েছি। তারপর হচ্ছে হাতাটা জয়েন করে নিচ্ছি।
এখানে পট্টি দেবো না, হাতাটা জয়েন্ট হয়ে গেলে এটাকে উল্টা করে একটা চাপ সেলাই দিয়ে দেবো যাতে হাতাটা সুন্দরভাবে বসে। তো চাপ সেলাই দেওয়া হয়ে গেছে দেখুন। এরপরে নিচের কুচিগুলো আমি আগে থেকে রেডি করে রেখেছি, আপনারা কুচি দিতে পারেন, কুচি আর দেখানোর প্রয়োজন নেই। ছোট হয়ে গেলে বড় করে নেবেন, তারপরে ঘুরিয়ে এরপরে একটা চাপ সেলাই দেবেন যাতে কুচিটা সুন্দরভাবে বসে। এরপরে আমি এখানে একটা লেস বসিয়ে নিচ্ছি, যদি আপনার কাছে থাকে তাহলে দেবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। আমার কাছে যেহেতু ছিল এই জন্য আমি বসিয়ে দিলাম। এরপর হচ্ছে এখানে একটা ফিতা দিয়ে সাইড সেলাই করে নিচ্ছি। আমি একটা সাইড সেলাই করে দেখাচ্ছি, উপরটা আপনারা সেলাই করতে পারবেন, এটা খুবই সহজ। এরপরে নিচে এক ইঞ্চি রেখে এখানে সেলাই করে নিচ্ছি।